ওই যে মাটি, ওই মাটির থেকে কিছু মাটি নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে বানাবে, অর্থাৎ বাবা আদমকে বানাবে। আল্লাহ তাআলা চারজন মুকাররব ফেরেশতা, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এই চারজন ফারিস্তার মাধ্যমে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইয়া দিল, ও জিবরাইল, জমিনে চলে যাও, এক মুঠা মাটি নিয়ে আসো, যে মাটির দ্বারা আমি বানি আদমকে বানাবো। ও বাবারা বন্ধুরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গেল। আসার পর ওই মাটিকে ধরতে যায়, মাটি চিৎকার মেরে মেরে কান্না করে, বাচ্চার মতো মাটি হাউমাউ করে করে কান্না করে। জিবরাইল মায়ার জন্য নিতে পারল না, আল্লাহর দরবারে ফিরে গেল। আল্লাহ তাআলা বলতেছে, ও মিকাইল তুমি যাও। মিকাইল চলে আসলো। মিকাইল মাটির দিকে হাত বাড়ায়, মাটি চিৎকার মেরে মেরে কান্না করে। মিকাইল মোহাব্বতের জন্য নিতে পারল না, মিকাইলও চলে গেল আল্লাহর দরবারে। আল্লাহর দরবারে চলে যাওয়ার পর বলতেছে, গো আল্লাহ, মায়ার জন্য মমতার জন্য আনতে পারলাম না। আল্লাহ তাআলা বলতেছে, ও ইসরাফিল তুমি যাও। ইসরাফিলও চলে আসলো। ইসরাফিল আসার পর যখন মাটিকে ধরতে চায়, মাটি আবার চিৎকার মেরে মেরে কান্না করে। ইসরাফিলও রিটার্ন। বাকি থাকলো একজন, যার নাম হইতেছে আজরাইল। নামটা শুনলে যেন কলিজাটা কেঁপে ওঠে রে যুবক। কোনো সিরিয়াল নাই, দাদার আগে নাতি চলে যাইতেছে, নাতির আগে দাদা চলে যাইতেছে, বাবার আগে ছেলে চলে যাইতেছে, ছেলের আগে বাবা চলে যাইতেছে। দুনিয়ার থেকে আসার তো তরতিব আছে, দুনিয়া থেকে চলে যাওয়ার কোনো তরতিব নাই। দয়াবান আল্লাহ তাআলা আজরাইলকে বলতেছে, রে আজরাইল তুমি চলে যাও, ওই জমিন থেকে এক মোটা মাটি নিয়ে আসো। অন্যান্য ফারিস্তার মতো করিয়া আজরাইলও চলে আসলো। আজরাইল আসার পর মাটিতে হাত দিতে যায়, মাটি আগের মতো করে চিৎকার মেরে মেরে কান্না করে। আজরাইল বলতেছে, না না না, তুমি চিৎকার করতে পারো, তুমি হাজারো কান্না করতে পারো, আমি তোমাকে ছেড়ে যাইতে পারি না। আজরাইল মাটিকে থাপ মেরে ধরে নিয়ে আল্লাহর দরবারে চলে গেল। আল্লাহর দরবারে নিয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা বলতেছে, রে আজরাইল তুমি অল্প বসো। আজরাইলকে বসাইয়া দয়াবান আল্লাহ তাআলা আজরাইলকে ওই দিনে একটা চাকরি দিয়া দিল। আজরাইলকে আল্লাহ তাআলা বলতেছে, রে আজরাইল তুমি এ পারবা সন্তানের সম্মুখ থেকে বাবার জীবনকে কবজ করতে?
তুমি পারবা ছোট ছোট বাচ্চাকে মায়ের সম্মুখ থেকে কেড়ে নিতে? ও আজরাইল, আজ থেকে তোমাকে চাকরিটা পার্মানেন্ট করে দেওয়া হলো। যে মখলুককে আমি বানানোর জন্য যাচ্ছি, ওই মখলুকের যত জান রবে, এই সমস্ত জান কবজ করার দায়িত্বটা আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিলাম। আমার আপনার জীবনের কাহানি শুরু হইয়া গেল, লম্বা ইতিহাস। আমার আপনার আব্বা জান বাবা আদমকে আল্লাহ তাআলা বানাইলেন। এখন আমি আপনি চলে যাই সূরাতুল মুমিনুন পারা নাম্বার আঠারো আয়াত নাম্বার বারো তেরো চোদ্দোর মাধ্যমে দয়াবান আল্লাহ তাআলা বলতেছে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। সর্বপ্রথম আল্লাহ তাআলা মানুষকে বানাইলেন মাটির দ্বারা। আদমের ঘটনাটা না বললে বুঝতে পারতেন না, কারণ আল্লাহ তাআলা সর্বপ্রথম মাটিকে Bayan করলেন। এই জন্য মাটিকে Bayan করলেন কারণ আমার আপনার আব্বা জান বাবা আদমকে আল্লাহ তাআলা সর্বপ্রথম মাটির দ্বারা তৈরি করেছে। যে মাটির বর্ণনা আমি আপনাদেরকে শর্ট করে বুঝাইয়া দিলাম। আল্লাহ তাআলা সেই জন্য বলল, ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সুলালাতিন মিন তিন। ও আমার কলিজা টুকরা যুবক, মনোযোগের শোনো আমার আপনার জিন্দেগির কাহানি। আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষকে মাটির দ্বারা বানাইলেন। দুই নম্বরে দয়াবান আল্লাহ তাআলা বলতেছে, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। দুই নম্বর হইতেছে দয়াবান আল্লাহ তাআলা আমাকে আপনাকে এক ফোঁটা নাপাক পানির দ্বারা আল্লাহ তাআলা বানাইছে। বানি আদমকে যে মাটির কথা বর্ণনা করলো এই জন্য, কারণ আমি আপনি এই জমিন থেকে যা কিছু খাই সব কিছু তো মাটির থেকে উপাদান হয়। ডাল মাটির থেকে আসে, চাউল মাটির থেকে আসে, শাকসবজি মাটির থেকে আসে, সব কিছু মাটির থেকে বাহির হয়। সেই জন্য সর্বপ্রথম ব্যাখ্যা হইতেছে যে আমাকে আপনাকে আল্লাহ তাআলা মাটির দ্বারা বানাইছে। দুই নাম্বার হইতেছে এক ফোঁটা নাপাক পানি। নিজের জীবনীটাকে মনে করি রে বাবা, কত মা আছে, কত বাবা আছে, একটা সন্তানের জন্য কত কত বছর কান্না করে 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 পার হইয়া যাইতেছে। আল্লাহ তাআলা সন্তান দিতেছে না রে বাবারা বন্ধুরা। আল আল্লাহ তাআলা এই মানুষের জন্য বলতেছে যে আমি মানুষকে এক ফোঁটা নাপাক পানির দ্বারা বানাইলাম। দয়াবান আল্লাহ তাআলা বলতেছে এই এক ফোঁটা নাপাক পানির দ্বারা কেমন করে বানাইলাম। দুনিয়ার মাধ্যমে ভালো করে মনোযোগ দিবেন, আমার আপনার জীবনের কাহানি শুরু হইয়া গিয়েছে। ও বাবারা বন্ধুরা, আমি আপনি তেমনভাবে দুনিয়াতে এসেছি, আল্লাহ তাআলার কুদরতকে মনে করো, সেই জন্য এতগুলো কুদরত বর্ণনার করার পর দয়াবান আল্লাহ তাআলা আমার আপনার নামে বিচার দিতেছে যে কেমন করে আমার তোমরা না ফরমানি করো, তোমরা তো সর্বপ্রথম মৃত্যু ছিলে। ثم جعلناه نطفة في قرار مكين। এক ফোঁটা নাপাক পানি কোথা থেকে আসে রে বাবা? দয়াবান আল্লাহ তাআলা বলতেছে পারা নাম্বার তিরিশ সূরাতুত তারিক আয়াত নাম্বার সাতের ভিতরে বর্ণনা করতেছে, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, proceeding from between the backbone and the ribs। দয়াবান আল্লাহ তাআলা বলতেছে যে এই এক ফোঁটা নাপাক পানিটারে যুবক, পুরুষদের যে মাঝখানে পিঠের মাধ্যমে একটা হাড্ডি রয়েছে যাকে বলা হয় লম্বা একটা রিডের হাড্ডি, আর মা বোনদের বুকের মাঝখানে যাকে বলা হয় রিবস, তারাইব, সুলব এইটাকে বলা হয়, তারাইব এই জায়গাকে বলা হয়। দয়াবান আল্লাহ তাআলা বলতেছে এই নাপাক পানিটা আমি আল্লাহ তাআলা কুদরতের দ্বারা পুরুষদের রিড়ের হাড্ডির থেকে তৈরি করি, আর মা বোনদের বুকের মাঝখান থেকে সে পানিটাকে আমি আল্লাহ তৈরি করি। ফি কারারিম মাকিন, এইটা একটা সুরক্ষিত জায়গায় আল্লাহ তাআলা পৌঁছায়া দেয়, যে পদ্ধতিতে বাচ্চা দুনিয়াতে আসতে পারে, স্বামী স্ত্রী সুন্দরভাবে সুন্নত অনুযায়ী যে তরিকা, যে নিয়ম নীতি করতে লাগে, সেই নিয়ম নীতির পর দয়াবান আল্লাহ তাআলা যাকে সন্তান দেওয়া ইচ্ছা করে এক ফোঁটা নাপাক পানি ফি কারারিম মাকিন, একটা সুরক্ষিত জায়গায় একটা প্যাকেট, একটা কভারের ভিতরে আমাকে আপনাকে আল্লাহ বানাইছে। আমি আগেই বলেছি অল্প সময়ের মাধ্যমে শর্ট করে আমার আপনার জিন্দেগির কাহানিকে তুলে ধরব। আজকে মসজিদমুখী হইতে পারি না, আজান শুনলে মাথাটা গরম হইয়া যায়, টুপিওয়ালা দেখলে মাথাটা নষ্ট হইয়া যায়। কেন জানেননি? আমি আপনি দুনিয়াতে আসা সময়টাকে ভুলে গিয়েছি। ও ভাইয়েরা বন্ধুরা, আমার কলিজা টুকরা যুবক, আপনাদেরকে অন্তর থেকে আমি আবদার করে যাই রে বাবা, দয়াবান আল্লাহ তাআলা এই এক ফোঁটা নাপাক পানিকে দেখুন আল্লাহ তাআলা কি করতেছে। দয়াবান আল্লাহ তাআলা এই পারা নাম্বার আঠারোর ভিতরে বলতেছে যে সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, যখন স্বামী স্ত্রী মিলন করে ওই প্যাকেটটা সায়েন্সদানগুলো বলতাছে, আমাদের তাফসীরের মাধ্যমে আমাদের কেউ বুঝাইছেন, যখন আল্লাহ তাআলা কাউকে বাচ্চা দেওয়া ইরাদা করে, ওই প্যাকেটটার মুখখানা কুদরতের দ্বারা আল্লাহ নিজ মুখ করে দেয়, আর ওই এক ফোঁটা নাপাক পানি আল্লাহ তাআলা ওই প্যাকেটটার ভিতরে আল্লাহ তাআলা প্রবেশ করিয়া দেয়। ওই এক ফোঁটা নাপাক পানিটা চলে যাওয়ার পর ওই কবরের মুখটা অটোমেটিকলি ভাবে বন্ধ হইয়া এমনভাবে উপর মুখ হইয়া যায়। এই বিষয়টা যখন আমি পেয়েছিলাম, আমি সার্জন ডক্টর দুই তিনজনের কাছে আমি বসেছিলাম, বলে হ্যাঁ হুজুর আপনি ঠিকই বলেছেন। তারা ওই গবেষণা যখন ওনারা করে, কারণ কোরআনের ভাষায় তো আল্লাহ তাআলা সব কিছুই আগে জানাইয়া দিয়েছে, ঠিক না ভাই? ও বাবারা বন্ধুরা মনে রাখবেন, মাটির থেকে এখন চলে আসলাম নুতফা, এক ফোঁটা নাপাক পানি, এক ফোঁটা বীর্যর দ্বারা আল্লাহ তাআলা ওই যে মায়ের রহমদানির ভিতরে আমাক আপনাকে যে এখন বানাবে, আল্লাহ তাআলা ওই এক ফোঁটা নাপাক পানিকে ওই কবারটার ভিতরে বন্ধ করে দেওয়ার পর যদি আল্লাহ তাআলা চাইতো ওই পানিটাকে স্লিপ করে দিতে পারতো, ওই পানিটাকে নষ্ট করে দিতে পারতো। অনেকগুলো মা বাবা, অনেকগুলো স্বামী স্ত্রী আজকের তারিখেও পেরেশান, সন্তান আল্লাহ তাআলা দেয় না। কারণ এই জন্য আল্লাহ তাআলা সন্তান দেয় না, আল্লাহ তাআলার ইচ্ছা তাদেরকে দেওয়া হয় না। ও বাবারা বন্ধুরা, ওই যে প্যাকেটের ভিতরে আমাক আপনাকে আল্লাহ তাআলা কারিগরি শুরু করেছে, একদিনেই বদলাই নাই রে যুবক, মনোযোগের শোনো রে বাবা। ওই চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তাআলা বলতেছে, সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, এই নুতফাটা আমি দয়াবান আল্লাহ তাআলা চল্লিশটা দিন ওই মায়ের ওই যে কবার ওই প্যাকেটের ভিতরে চল্লিশ দিনের ভিতরে এই নাপাক পানিটাকে আমি আল্লাহ তাআলা একটা জমাট রক্ত বানায়া দেই। সুবহানাল্লাহ। ও বাবারা বন্ধুরা মনোযোগ দিবেন, জীবনে বহুত কিসসা কাহিনী শুনি বয়ানে বসে, আজকে কোরআনের ভাষায় আমার আপনার জীবনের কিসসা শুনাইতেছি রে বাবা। দেখুন আল্লাহর কুদরতকে শোনার পর ওই আল্লাহর উপরে যদি মহাব্বত আসে তাহলে আমরা মসজিদমুখী হব। অন্তরে যদি ঈমান থাকে, দিলে যদি ইমানি পাওয়ার থাকে, এই আলোচনা শোনার পর দেখবেন অন্তরটা যেন কেমন হইয়া যাবে। চল্লিশ দিন এই নাপাক পানিটা আল্লাহ তাআলা চল্লিশ দিনের ভিতরে কুদরতের নজর দিয়া দিয়া মায়ের পেটের ভিতরে ওইটাকে আল্লাহ জমট রক্ত বানাইয়া দেয়।
এখন এখানে একটা কথা, কেউ ভুল করবেন না। বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে চার থেকে সাড়ে চার মাস হইয়া না যায়, কাজু খিলাবেন না ওই মাকে, খেজুর খিলাবেন না, তেলুক জাতীয় বস্তু খিলাবেন না, কারণ চল্লিশ দিন পর শুধুমাত্র সেটা জমাট রক্ত হইয়া যায়। এই জমাট রক্তটাও স্লিপ হইতে পারে, বীর্যটাও স্লিপ হইয়া যাইতে পারে। সেই জন্য চার মাস পর্যন্ত কাজু বাদাম কিশমিশ ওরকম খেজুর গরম জাতীয় বস্তু যেন খিলানো না হয়। ও বাবারা বন্ধুরা আমার, আপনার জীবনের কাহানি নুতফাত থেকে চল্লিশ দিনে জমাট রক্ত বানাইলেন, এইটা মায়ের পেটের ভিতরে। তারপর আল্লাহ তাআলা বলতেছে ফাখালাকনাল আলাকাতা মুদগাহ। হিসাব করবেন, প্রথম নুতফাটা চল্লিশ দিন, তারপর সেটাকে জমাট রক্ত চল্লিশ দিন, চল্লিশ দিন পর ওই জমাট রক্তটাকে আল্লাহ তাআলা বলতেছে ফাখালাকনাল আলাকাতা মুদগাহ। মুদগা বলে একটা মাংসের টুকরা। আমি দুনিয়াতে এমনি আসি নাই রে বাবা, বারবার টাচ করে যাচ্ছি। আমার আপনার আমিও এমন ছিলাম, আপনি এমনি ছিলেন, ও দাদারা আপনারাও এমন ছিলেন, আমার কলিজা টুকরা যুবক আপনারা এমন ছিলেন। এই জমাট রক্তটাকে চল্লিশ দিন পর আল্লাহ তাআলা যখন মাংসর টুকরা বানাইয়া দেয়, মাংসর টুকরা বানানোর পর আবার আল্লাহ তাআলার কুদরতের নজর তার উপরে দেয়। আর চল্লিশ দিনের মাধ্যমে আল্লাহ তাআলা বলতেছে ফাখালাকনাল আলাকাতা মুদগাহ ফাখালাকনাল মুদগাতা ইযামা। আল্লাহু আকবার। দয়াবান আল্লাহ তাআলা বলতেছে, রে মানুষ, ও আমার বান্দা, প্রথম নুতফা, তারপর জমাট রক্ত, তারপর মাংসর টুকরা। এই মাংসর টুকরাটাকে আমি একদিনে বদলাইয়া দেই না, আমি চল্লিশ দিন পর্যন্ত ওই জমাট রক্তটার উপরে, আমি তারপর মাংসটার উপরে আরো চল্লিশ দিন আল্লাহর কুদরতি নজর দেই। এগুলো হইতেছে কিন্তু মায়ের পেটের ভিতরে, এটা আবার মনে রাখবেন। এই যে মাংসের টুকরাটাকে চল্লিশ দিন পর আল্লাহ তাআলা বলতেছে ফাখালাকুনাল মুদগাতা ইযামা। আজমুন হাড্ডিকে বলে, আই মাংসের টুকরাটাকে দয়াবান আল্লাহ তাআলা আর চল্লিশ দিন পর সেটাকে আল্লাহ তাআলা হাড্ডি বানায়া দেয়। এখনো আল্লাহ তাআলা আমার আপনার ভিতরে রূহ দেয় নাই, জীবন দেয় নাই।
সেই জন্য এই মাংসের টুকরাটা হওয়ার পর, গোশের টুকরাটা হওয়ার পর, হাড্ডিটা হওয়ার পরেও দেখবেন মায়ের পেটের ভিতরে কিন্তু ওই সময় আমি আপনি লাথি মারি নাই, কারণ এখনো চার মাস হয় নাই। মাদেরকে দেখবেন সাড়ে চার মাস পার হওয়ার পর ভালো করে উঠতে পারে না, বসতে পারে না, খাইতে পারে না। কেন জানেন? আগের মাধ্যমে আসতেছে রে বাবা, এই যে হাড্ডিটা হইয়া গেল, এই হাড্ডিটা হওয়ার পর আল্লাহ তাআলা আবার চল্লিশ দিন ওই হাড্ডির উপরে আল্লাহর কুদরতি নজরটা দিয়া তাকায়। ও আমার কলিজা টুকরা যুবক, যারা বাহিরে দাঁড়ায়া শুনতেছেন রে বাবা, অন্তরের কান দিয়া শুনুন, মন চাইলে ভিতরে এসে বসে যান, আমারও মনটা খুশি হইয়া যাবে যে যুবকগুলো এসেছে। ও বাবারা বন্ধুরা, হাড্ডির পর দয়াবান আল্লাহ তাআলা বলতেছে ফাকাসাউনাল ইযামা লাহমা। দয়াবান আল্লাহ তাআলা বলতেছে রে মানুষ, ও আমার কলিজা টুকরা যুবক, এই যে হাড্ডিটা বানানোর পর আজকে মানুষের যেই যে স্কিন চামড়াটা দেখতেছেন, একটা তরল চামড়া নয়, কোরআনের ভাষায় বলতেছে আমার আপনার শরীরে লক্ষ লক্ষ গুণ চামড়া রয়েছে। আল্লাহ তাআলা হাড্ডিটা বানানোর পর মানুষের শরীরে বোগা চামড়া, কালো চামড়া, নানান ধরনের মানুষের কালার পাবেন। আল্লাহ তাআলা এই হাড্ডি বানানোর পর বলতাছে ফাকাসাউনাল ইযামা লাহমা, এই হাড্ডির উপরে আমি আল্লাহ তাআলা লাশ অবধি সুন্দর করে ছাউনিটাকে চড়াইয়া দেই। আল্লাহু আকবার। হিসাব করেন, চল্লিশ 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 করে হিসাব করতে গেলে চার মাস সাড়ে চার মাস হইয়া যায়। দয়াবান আল্লাহ তাআলা এই যে যখন সাড়ে চার মাস হইয়া যায়, আল্লাহ তাআলা বলতেছে সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। ও বাবারা বন্ধুরা, মনোযোগ করে শোনেন। এই যে যখন সাড়ে চার মাস আমি আপনি হইয়া গেলাম, এতদিন আমি আপনি কিন্তু মায়ের পেটের ভিতরে এমনি আছি রে বাবা, এখনো লড়াচড়া করতে পারি না। আল্লাহ তাআলা এই মায়ের পেটের ভিতরে থাকার পর যখন সাড়ে চার মাস থেকে পাঁচ মাস হইয়া যায়, কোন কোন রিবায়তে আছে চার মাস যখন হইয়া যায়, আল্লাহ তাআলা তখন বলতাছে ওয়া নাফাখতু ফীহি মির রূহ।
দয়াবান আল্লাহ তাআলা অল কমপ্লিট বডি যখন মায়ের পেটের ভিতরে বানায়, তারপর আল্লাহ তাআলা আমার আপনার ভিতরে রূহটাকে দান করে দেয়। তাই তো মক্কা বাসিনীগুলো আমার আপনার নবীকে প্রশ্ন করতেছিল, ও মোহাম্মদ, রূহ কাকে বলে? আমার আপনার নবী নিজের তরফ থেকে কখনো কোনো কথাই বলে নাই, আল্লাহ যেটা বলাইছে সেটাই বলেছে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। কারণ কোরআনে কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা জানাইয়ে দিতেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা বলতেছে যে আমার পয়গম্বর দুনিয়ার মাধ্যমে কখনো না কোনো কথাই নিজের ইচ্ছাকৃতভাবে নিজের মন চাহিভাবে মোহাম্মদ বলে না। আমি আল্লাহ তাআলা যেটা বলাই আমার আপনার নবী বিশ্ব নবী সেটাকে বলে। দয়ার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামকে রূহ সম্পর্কে মক্কাবাসিনী যারা ঈমান আনে নাই তারা প্রশ্ন করেছিল, ও মুহাম্মদ, রূহ কাকে বলে? আল্লাহ তাআলা যখন দেখলেন যে আমার পয়গম্বরকে প্রশ্ন করতেছে, আমার আপনার নবী দিলটা আল্লাহর দিকে রুজু করে দিয়েছিল। আল্লাহ তাআলা জানাইয়া দিল, ও আমার পয়গম্বর, আপনাকে প্রশ্ন করতে পারে, ওয়ায়াসআলুনাকা আনির রূহ, আপনাকে যখন প্রশ্ন করবে যে রূহ কাকে বলে, আপনি জবাব দিয়া দিবেন কুলির রূহু মিন আমরি রব্বি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে, ও পয়গম্বর, রূহ সম্পর্কে যখন আপনাকে প্রশ্ন করবে আপনি অন্য ব্যাখ্যা দিবেন না, আপনি ডাইরেক্ট বলবেন কুলির রূহু মিন আমরি রব্বি, রূহটা সরাসরি হইতেছে আমার আপনার আল্লাহর হইতেছে অর্ডার। ও বাবারা বন্ধুরা, দয়াবান আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই যে মায়ের পেটের ভিতরে রূহটাকে দান করে দিলেন, এখন মনোযোগ দিবেন। এই দুনিয়ার মাধ্যমে আসার পর আমি আপনি দোকানকে রুজির রোজগারের জরিয়া বানাইছি, হ্যাঁ বানাইতে লাগবে, কিন্তু দোকানকে টার্গেট করেছি, ক্ষেতকে টার্গেট করেছি, আমি বিজনেসকে টার্গেট করেছি, আমি গাড়িকে টার্গেট করেছি, আমি চাকরিকে টার্গেট করেছি যে এগুলো না করলে তো চলতে পারবো না। ছোট ছোট শিরিক কথায় কথায় করতাছি। মায়ের পেটের ভিতরে মা বোনগুলো শুনলে বুঝতে পারবেন, যখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে রূহটা দান করে দিয়েছেন, রূহ দেওয়ার পর থেকে আমি আপনি মায়ের পেটের ভিতরে ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট শুরু করে দিয়েছি।
মাগুলো খাইতে বসে, ভালো করে খাইতে পারে না, খানার প্লেটটা ধাক্কা মেরে দিয়ে উঠে যায়, পেটের মাধ্যমে লাথি মেরে দেই, পেটের মাধ্যমে হাতের কড়ি দিয়ে ধাক্কা মেরে দেই। মাগুলো দেখবেন খানার সময় এমনি দাঁড়াইয়া যায়, যাইতে যাইতে বসে যায়, বলে পেটের মাধ্যমে আঘাত হইতেছে, মাথাটা চক্কর দিয়েছে। কেন জানেননি? রুহটা দেওয়ার পর আমি আপনি ক্ষুধার যন্ত্রণায় ওই মায়ের পেটের ভিতরে ছটপট শুরু করে দিয়েছিলাম। আপনাদের কাছে জবাব চাই, সারা পৃথিবীর ভিতরে যত বড় বড় সায়েন্সদান পাবেন, যত বড় বড় বৈজ্ঞানিক পাবেন, কোন ডক্টর সায়েন্সদান আজ অব্দি বাহির হয় নাই যে মায়ের পেটের ভিতরে বাচ্চা কেমন করে খানা খাবে। শুধুমাত্র প্রোটিন পাউডার, অমুক তমুক ক্যালসিয়াম ট্যাবলেট, আয়রন ট্যাবলেট মাকে খাইতে দেয়, কিন্তু আজ অবধি কোনো ডাক্তার, কোনো বৈজ্ঞানিক এইটা বাহির হয় নাই যে ডাইরেক্ট বাচ্চার পেটের মাধ্যমে কিছু প্রবেশ করাবে। জবাব দিন, আমি আপনি মায়ের পেটের ভিতরে কোথায় থেকে খেয়েছি? কারণ ওখানে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করেছিলাম। কোরআন বলতেছে কোন সাইন্সদান নাই, কোনো বৈজ্ঞানিক নাই। দয়াবান আল্লাহ তাআলার কত দয়া। আজকের তারিখে আপনার কাছে দশটা টাকা দিনের জন্য চাইলে বাহির হয় না, আল্লাহর ঘরের জন্য চাইলে বাহির হয় না। ওই দয়াবান আল্লাহ দেখুন ওই মায়ের পেটের ভিতরে কত দয়া মায়া করিয়া আমাকে আপনাকে খিলায়া রাখছে। শুনলে মনটা ভরে যাবে, আল্লাহর উপরে মোহাব্বত আসবে। এ আমার কলিজা টুকরা যুবক, দুনিয়ার মাধ্যমে দেখবেন সন্তান জন্ম হওয়ার পর মেডিকেলে যান, হাসপাতালে যান, বা বাড়ির মাধ্যমে যখন বাচ্চা জন্ম হয়, ওই যে নারীর তারটা কিন্তু কেটে দেয়। হাসপাতালে নার্সগুলো, ডক্টরগুলো কেটে কেটে একটা চিমটা মেরে লাগাইয়া দেয় প্লাস্টিকের। এই যে নারীর তারটা দুনিয়াতে আসার পর কাটা হইতেছে রে আমার পর্দা নিশিমা, ও বাবারা বন্ধুরা, মায়ের পেটের ভিতরে মায়ের যেটা খারাপ রক্ত, যেটা মাহিকিয়া ছিল, মাসিকিয়া ছিল, দয়াবান আল্লাহ সেটাকে বন্ধ করিয়া ওই নাপাক পানি, ওই নাপাক রক্তটা আল্লাহ তাআলা চাইলে মায়ের পেটের ভিতরে মুখে দিয়া পান করাইতে পারত। দয়াবান আল্লাহ ওই মায়ের পেটের ভিতরে আমার আপনার জুবানটাকে পাক পবিত্রতা করে রেখেছে। কেন রাখলেন? আল্লাহ তাআলা জানে এই পবিত্র জবানটাকে আমি নাপাক করব না, এই জন্য করব না। আমার বান্দা বান্দি দুনিয়াতে গিয়া কোরআন পড়বে, তসবিহ করবে, জিকির করবে, আমাকে ডাকবে, আমি এই জবানটাকে কেমন করে নাপাক করি? সেই জন্য আল্লাহ তাআলা ওই নাবির তারের সঙ্গে মায়ের যেটা নাবির তার, বাচ্চার নাবির তারের সঙ্গে জড়িত করিয়া দিয়া কোরআনের ভাষায় বলতাছে, ডক্টরগুলো প্রমাণ করে করে বলতাছে, আল্লাহ তাআলা এই যে পাঁচ মাস থেকে রুহটা দেওয়ার পর থেকে এই মায়ের পেটের ভিতরে নয় মাস বা দশ মাস দশ দিন পর্যন্ত আমাকে আপনাকে ওই নাপাক রক্তটা নারীর দিয়া আমার পেটের মাধ্যমে প্রবেশ করাইয়া দয়াবান আল্লাহ তাআলা আমাকে আপনাকে তিল তিল করে মায়ের পেটের ভিতরে বড় করেছে। সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার মাধ্যমে আসার পর ওই আল্লাহকে ভুলে গিয়েছি, ওই মাকে ভুলে গিয়েছি। আল্লাহ তাআলা পারা নাম্বার বারোর মাধ্যমে, পৃষ্ঠা নাম্বার একের মাধ্যমে, লাইন নাম্বার একের মাধ্যমে আল্লাহ তাআলা জানাইয়া দিতেছে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দয়াবান আল্লাহ তাআলা যদি মায়ের পেটের ভিতরে আমাকে আপনাকে এমন করে খিলাইতে পারে, এ বাবারা বন্ধুরা সবার কাছে জবাব চাই, দুনিয়ার মাধ্যমে আমাকে আপনাকে আল্লাহ না খিলে মারবেন নাকি? বলুন, মারবেন? আমি গরু চটকা ওইদিকে পাহাড়ে গিয়েছিলাম, ওদিকে পাথরের কারোবার করে, ক্যাপ বম দিয়া পাথর ফাটায়, বড় বড় মেশিন দিয়া পাথরকে ফাটানো হয়। বিশাল বিশাল পাথরগুলো যখন ফাটায়, ওই পাথরগুলোর ভিতর থেকে ছোট ছোট পোকা বাহির হয়। কোন রাস্তা নাই, ওই পাথরের ভিতরে পোকা কেমন ভাবে প্রবেশ করলো আল্লাহ তাআলা বানাইছে, কিন্তু ওই পোকা কি খাবে কি না খাবে কোনো রাস্তা নাই। দুনিয়ার মাধ্যমে পাথরের ভিতরে দয়াবান আল্লাহ তাআলার কুদরতের দ্বারা ওই পাথরের ভিতরে পোকা কেউ রিজিক দিতেছে। ও বাবারা বন্ধুরা, দুনিয়ার মাধ্যমে আসার পর আমি আপনি রুজি রুটির পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া সে আল্লাহ তাআলার কুদরতকে ভুলে গিয়েছি। সেই জন্য আল্লাহ তাআলা আমার আপনার জন্য বলতেছে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমন ভাবে আমার নাফরমানি করো। এখানে আমি এখন দুটা টাস দিয়ে যাব। ও বাবারা বন্ধুরা, দয়াবান আল্লাহ তাআলা এক জায়গায় জানায় যে এই যে তোমাকে যে সুন্দর করে যে জায়গাটার মাধ্যমে তোমাকে লালিত পালিত করে বানানো হলো, এই দুনিয়ার মাধ্যমে এখন তুমি দুনিয়াতে আসবা রে বাবারা বন্ধুরা। আল্লাহ তাআলা বলতেছে সুম্মা নুখরিজুকুম তিফলা, আল্লাহ তাআলা বাচ্চার রূপে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। এখন আমার আপনার জিন্দেগি দুনিয়াতে এসে গিয়েছি রে বাবারা বন্ধুরা, ছোট করে বলতেছি, দুনিয়াতে আসার পর মায়ের কোলের মাধ্যমে আছি, বিছনার মাধ্যমে মা শুয়ে রেখেছে। ক্ষুধার যন্ত্রণায় আমি আপনি যদি পড়ে থেকেছিলাম, এই মুখখানা দিয়ে বলতে পারি নাই। আল্লাহ তাআলা কোরআনে বলতেছে, ওয়াল্লাহু আখরাজাকুম বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ তাআলা বলতেছে, রে মানুষ, হে আমার কলিজা টুকরা যুবক ও পর্দার সীমা বোনেরা, যে যুবকগুলো রাস্তা দিয়ে ঘুরতেছেন রে বাবা, পনেরো থেকে বিশ মিনিটে আলোচনা শেষের দিকে নেব আপনার।